যাতায়াতের রাস্তার ধারে বোমা থাকার ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য এলাকায়। পূর্ব বর্ধমানের KALNA থানার অন্তর্গত কাঁকুড়িয়া পঞ্চায়েতের সহজপুর বাজারের খোলাঘরের পাড় এলাকায় রাস্তার ধারে একটি জমির মধ্যে বোমাকে ঘিরে আতঙ্ক। গতকাল রাতে স্থানীয় বেশ কিছু মানুষজন বোমাটিকে প্রথমে দেখতে পান, খবর দেওয়া হয় পুলিশকে। এরপরই গতকাল পুলিশ এসে কয়েকটি বস্তা দিয়ে বোমাটিকে ঘিরে রাখে। মঙ্গলবার সকাল থেকেই এলাকায় চাঞ্চল্য এবং পুলিশ পিকেটিং রয়েছে ঘটনাস্থলে। ঘটনার পরই আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয়রা। স্থানীয়রা জানাচ্ছেন, এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। বাচ্চারা প্রতিনিয়ত খেলা করে এবং এখান দিয়ে যাতায়াত রয়েছে, যে কোনো সময় বড়সড় বিপদ ঘটতে পারে। এই রকম বোমা দেখতে পাওয়ার ঘটনাকে ঘিরে স্বাভাবিকভাবেই আতঙ্কিত তারা।
আমাদের লেবাররা এখানে কাজ করছিল, দিয়ে ওরা একটা কোটোর মতন বলে জিনিস দেখতে পেয়েছে, দিয়ে আমাকে ডাকলো। আমরা যাওয়ার পর গেটে দেখলো যে কোটোর মতন গিয়ে দিয়ে আমি যেটা বোম নাকি, দিয়ে জায়গাকে বামন কাকাকে ফোন করলো। দিয়ে ওরা বললে, বামন কাকা বললে হাত দিও না, থানাকে দিয়ে মনে হয় ফোন করেছিল, যে পুলিশ এলো। রাত থেকে এখানে পুলিশ আছে।
গতকাল রাতে বোমাটিকে প্রথম দেখতে পাওয়া যায় বলে স্থানীয়রা জানিয়েছেন। এলাকায় আতঙ্ক ছড়ায়। KALNA র এসডিপিও রাকেশ চৌধুরী তিনি প্রাথমিকভাবে এটিকে সকেট বোমা বলে জানিয়েছেন। বম ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে, তারা এসেই এই বিষয়ে সঠিক করে তদন্ত করে জানাতে পারবেন বলে জানিয়েছেন তিনি। সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কিভাবে ওই জায়গায় বোমা এলো সে বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে।
কালকে ওই ছেলেগুলো সব গুলায় কাজ করে এসে ওখানে খড়ের পালার কাছে বসেছিল।
হ্যাঁ, দিয়ে?
দিয়ে বসে একজন ওইখানে পিচ্ছাপ করতে গেছে। দিয়ে সেই মানে লক্ষ্য করেছে যে এটা কি পড়ে আছে। দিয়ে সে তখন দেখে আবার মোবাইলে আলোতে দেখলো, দেখে বলছি বোম না কি রে। দিয়ে তখন ওই গুলায় গিয়ে ওদের ডাকলো। আতঙ্ক লাগছে, কিন্তু আমরা কালকে রাতেও খুব ভয় করেছি যে কিছু যদি হয়ে যায়, এই ঘর কটা ছেলে পিলে নিয়ে গরিব মানুষ আমরা বাস করছি, তাহলে সব শেষ হয়ে যাব, এটাই ভয়টা হচ্ছে। জানি না বাবা কারা রেখেছে আর কারা দিয়ে গেছে সেটাও জানি না।